ছিল কেন? কথা বলো, তুমি হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমান। আচ্ছা, কয়জন আছে এখন শরীরে?
হুম।
আচ্ছা, তুমি ভদ্রে বসে থাকো, কিছু হবে না, আমি এটা লাগাচ্ছি, এতে কিছু হবে না। আচ্ছা, হুম, সোজা বসে। তুমি মুসলমান?
হ্যাঁ।
পুরুষ না মহিলা তুমি?
পুরুষ।
নাম কি তোমার?
হাসান।
হাসান, মাশাআল্লাহ, সুন্দর নাম তো। তুমি ভয় পাচ্ছ কেন? তুমি কি খারাপ না ভালো বলো? ভালো, ভদ্র?
না।
অভদ্র?
হ্যাঁ।
আচ্ছা, তার নাম হাসান, তা তুমি অভদ্র কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা, আদরের দৌহিত্র হাসান রাদিয়াল্লাহু তাআলার নামে তোমার নাম, তা তুমি অভদ্র হবে কেন?
অবশ্যই।
আচ্ছা, থাকো কোথায় তুমি?
এই জায়গায়।
এখানে থাকো?
হ্যাঁ।
আচ্ছা, আর কয়জন আছে?
আর উম,
এই কথা বলা যাবে না এদিকে। আর কয়জন আছে? আপনি সরেন, আপনি সরেন, আপনি সরেন।
আর
হ্যাঁ, বাইরে আর কেউ আছে?
হ্যাঁ আছে।
কতজন আছে?
দশজন।
দশজন। তারা হিন্দু না মুসলমান?
হ্যাঁ। মুসলমান।
তারা ভালো না খারাপ?
ভালো আছে, খারাপও আছে।
আচ্ছা, কিছুক্ষণ আগে যে আমি তেত্রিশ জনকে ধরলাম, ওরা খারাপ ছিল?
হ্যাঁ।
ওদেরকে চিনো? সবাইকে চিনো?
সবাইকে চিনি না।
কতজনকে চিনো তুমি?
এই দশজন।
দশজনকে চিনো? তেত্রিশ জনের ভিতরে দশজনকে চিনো?
হ্যাঁ। হ্যাঁ।
ওই যে কি নাম, কি নাম বললে, রামায়ণ না কি না, ওটা আসল সর্দার?
রা- রামায়ণ।
হ্যাঁ,
হ্যাঁ।
বেশি কষ্ট দেয় কারা, ওরা না তোমরা? বলো, রোগীকে বেশি কষ্ট দেয় কারা, তোমরা নাকি ওই যাদের আগে যাদেরকে ধরলাম তারা?
সবাই কষ্ট দেয়।
সবাই কষ্ট দেয়।
হ্যাঁ।
আচ্ছা, কি জন্য? ইচ্ছা করে ধরছো না কেউ বাধ্য করেছে?
ইচ্ছে করে ধরছি।
ইচ্ছা করে ধরছো।
হ্যাঁ।
আচ্ছা, বাইরে বাইরে আর কয়জন আছে? তুমি এখানে একা?
হ্যাঁ।
বাইরে যারা আছে ওদেরকে ডাক দাও। এই আরো যে দশজন আছে, দশজন না নয়জন, সবাই আসো। আমি কিছু বলবো না, আমার কথা শুনলে কাউকে কিছু বলবো না আমি। আসছো সবাই? দশজন আসছো?
হ্যাঁ।
দশজনই আসছো?
হ্যাঁ।
সত্যি কথা না মিথ্যা কথা?
সত্যি।
আচ্ছা, পুরুষ কয়জন, মহিলা কয়জন?
মহিলা একজন।
একজন মহিলা আর পুরুষ নয়জন।
হ্যাঁ। হ্যাঁ।
টোটাল দশজন না এগারো জন?
দশজন।
আচ্ছা, এই রুগী সেটা কত বছর ধরে কষ্ট দিচ্ছ?
এই দশ এগারো বছর।
দশ এগারো বছর ধরে কষ্ট দিচ্ছ।
হ্যাঁ।
আচ্ছা, কেন, কি জন্য?
ভালো লাগে এই জন্য।
তো ভালো লাগলে কি কষ্ট দেয় না উপকার করে?
হ্যাঁ। ও কষ্ট, ও কষ্ট দিলে আমার ভালো লাগে, এই জন্য কষ্ট দেই।
ভালো লাগলে তো কষ্ট দেয় না, মানে রুগীরা কষ্ট দিলে তোমাদের ভালো লাগে।
হ্যাঁ।
তো তোমরা সত্যি কি মুসলমান? সত্যি কথা বলে, একবারে খাঁটি কথা বলে, তোমরা সত্যি মুসলমান?
হ্যাঁ, মুসলমান। হ্যাঁ।
তা মুসলমান তো এই কথা বলতে পারে না যে একজন মানুষের কষ্ট দিয়ে সে তৃপ্তি পায়।
হ্যাঁ, বলতে পারি। আমিও মাদ্রাসা পড়ছি, বুঝছস?
তাই তুমি মাছায় পড়ছো?
হ্যাঁ।
তা মাছায় পড়ে এত খারাপ হয়ে যায়
তাইলে আমি তো ভালোই নেই, তোর ভালো হইতে দিম কা?
তাই?
হ্যাঁ।
আচ্ছা,
উম,
তা তুমি ভালো না হলে সে তোমার ব্যাপার, তাই বলে আরেকজনকে তুমি কষ্ট দিবা?
এই তো আমি ভালো হইনি আরেকজন ভালো হইতে দেবো কা?
তাই তা তুমি ভালো নেই, খারাপ হয়েছে বুঝলাম।
হুম।
তা এরপর এরকম কতজন মানুষকে ক্ষতি করছো?
হুম। এরকম ওরেই বেশি করছি। আর কেউ কে এরকম করা হয় নাই।
তাই এই রোগীর ফ্যামিলি অন্য কাউকে ক্ষতি করছো?
হ্যাঁ। না।
রোগীর বোন একটা মারা গেছে, আসলে কি টিউমার হয়েছিল ব্রেনে, নাকি তোমরাই মেরে ফেলছিলে?
হ্যাঁ, হ্যাঁ। না, না। ওর বাচ্চারে ক্ষতি করি।
জিনে মারিনি?
ওর দোনো বাচ্চারে ক্ষতি করি।
এই রোগীর দুটো বাচ্চাকে ক্ষতি করো।
হ্যাঁ।
তোমার দশজন বাহিরে আর কেউ আছে?
না, না।
একজনও নেই? এটা কি সত্যি কথা?
হ্যাঁ, সত্যি।
আগে যাদের ধরলাম ওটা তো আমি তুলারাশির মাধ্যমে করলাম, ওরা কি অন্য গ্রুপ না একই গ্রুপে তোমরা?
হুম। না, ওরা আলাদা।
আচ্ছা, তো আর তোমরা আলাদা।
হ্যাঁ।
আচ্ছা,
এত কথা জিজ্ঞেস কিসের জন্য, হ্যাঁ?
গামছা কই? তো গামছা নিছেন কেন? আচ্ছা, না দরকার আছে তো, আমি সেই ঢাকা থেকে আসছি মাদারীপুর চিকিৎসা করতে, তা জিজ্ঞেস করলে সমস্যা কি?
হুম। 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 সমস্যাই তো। জিজ্ঞেস করো কিসের জন্য?
কি সমস্যা? না একটু জিজ্ঞাসা করার দরকার আছে।
না, এত জিজ্ঞাসা করবি কিসের জন্য? ছাড়।
আচ্ছা, রোগীর শরীরে কি কি ক্ষতি করছে বলো?
রোগীর শরীরে ক্ষতি করছি, অনেক ক্ষতি করছি।
কি কি বলো তো শুনি।
ওর বাচ্চার ক্ষতি করছি। দেখোস না ওর বাচ্চা কিরকম করে।
আরে রুগীটা আগে বলো,
আর রোগীর অনেক ক্ষতি করছি।
কি কি বলো শুনি,
সেটা তোর কাছে বলতে হবে?
একটু বলো শুনতে, বলতে হবে।
না, বলতে হবে না।
হুম, আমি কিন্তু ভদ্র, আমি অভদ্র না।
হ্যাঁ।
কই আপনাদের লোক কই?
তুই ভদ্র হইলে কি হইছে?
আপনার ভাই তার ভাগ্নিকে ডাকবেন, লোক লাগবে তো, তার কই?
আমি অভদ্র।
লোক নিয়ে আন, ডাকে নিয়ে আন।
আচ্ছা, কি কি রোগীর কি কি ক্ষতি করছে একটু বলো তো শুনি। বলো একটু ভদ্রভাবে কথা বলো, আমি কিছু বলবো না। রোগীর কি কি, না রোগীর শরীর একটা বলো না তো,
অনেক কিছু তো বললাম। আর কি জিজ্ঞাসা করবি? রোগীর শরীরে অত কিছু তোকে যায় না প্রয়োজন আছে?
একটু বলো শুনি, বলো বলো।
অত কিছু জানবি কিসের জন্য? হ্যাঁ? আর মাথা যন্ত্রণা আছে।
মাথা যন্ত্রণা। আর আপনি সরেন, আপনি পিছনে, ক্যামেরার সামনে আপনি এখানে না।
হ্যাঁ, তারপরে চোখে সমস্যা, চোখে সমস্যা।
হ্যাঁ, চোখের সমস্যা। আর আর কি আছে?
হ্যাঁ। তারপরে হ্যাঁ, পেটে সমস্যা আছে।
আর
বা হাত পা জ্বালাপোড়া করে।
আর
হইছে, আর কিছু বলতে পারবো না। আর কিছু বলবো না।
এই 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 জাদুগুলো নষ্ট করে দাও, ক্ষতিগুলো উঠিয়ে নাও।
হ্যাঁ, না, না আর উহু।
তুমি মাসে পড়ছে কোন জামাত পর্যন্ত? খালি গায়ে ক্যামেরার সামনে আসা যায়?
এই হাফিজি পড়েছি।
আপনার নাতিরে ডাক দেন। হ্যাঁ, আপনিও আসেন আর তাকে ডাক দেন। হ্যাঁ, তুমি মাসে কোন পর্যন্ত পড়ছো?
হাফিজি পড়ছিলাম। সতেরো পারা পড়ছিলাম।
পিছন, সব পিছনে। হ্যাঁ, সতেরো পারা ইয়াদ আছে তোমার?
সতেরো পারা পড়ছিলাম। হ্যাঁ। না।
একটু তিলাওয়াত করে শোনা তো।
না।
মেয়ে তো হাফেজা, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হাফেজা তাকে ধরছো তুমি।
হ্যাঁ।
দেখো আমি কিছু করতে চাই না, বুঝছো? তোমরা ই করো, তোমরা রোগ রোগগুলো উঠে নাও, উঠে নিয়ে চলে যাও।
হুম। হুম। না।
রোগগুলো উঠিয়ে নিয়ে চলো, আমি কিছু বলবো না তোমাদেরকে,
হুম।
ঠিক আছে? বুঝছো? না, শরীরে জাদুগুলো নষ্ট করে দাও। আগে যাদের ধরলাম ওরা জাদুগুলো নষ্ট করেছে না, সম্পূর্ণ ক্লিয়ার করেছে না? করেছে? কথা বলো।
হ্যাঁ, করেছে।
আচ্ছা, তোমরা তোমরা তোমাদেরটা ক্লিয়ার করো না, হাত দাও, আর কিছু বলবো না তোমাদেরকে, হাত দাও। সমস্ত শরীরে হাত দিয়ে রোগগুলো উঠায় নাও, মাথাতে পাত্তর যা কিছু করছে উঠাও।
হাত দাও তো তাড়াতাড়ি। তোমরা তো মুসলমানের সন্তান, তোমরা এরকম ক্ষতি করবে কেন? তোমরা যে ক্ষতিগুলো করো এটা কি সওয়াব হয় না গুনাহ হয় বলো তো?
না।
আস্তাগফিরুল্লাহ। তাই গুনাহ কাজ করে মারা গেলে কোথায় যায় মানুষ?
জাহান্নামে।
তা তুমি কি জাহান্নামে যেতে চাও বলো? তুমি যা, তুমি ইচ্ছা করে কেউ কি জাহান্নামে যায়? তুমি মাথায় পড়ছো, মানলাম আছে, তুমি বলো, তুমি জানো না জাহান্নামে কি হয় জানো?
জানি না।
আচ্ছা না, রোগগুলো উঠে নাও, রোগীর শরীরে যে জাদুগুলো করছে তো তোমাদেরটা তোমরা উঠাও, হাত দাও, সমস্ত শরীরে হাত দাও, দুই হাত দাও, দুই হাতে উঠাও না, হুম, মাথাতে পাথর সবকিছু উঠাও, উঠাও, হাত দাও, কি হলো? হাত দাও, হাত দিয়ে জাদুগুলো নষ্ট করো, হাত দাও, মাথায় হাত দাও, হ্যাঁ মাথায় হাত দাও, নষ্ট করো, হাত দাও।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
উঠাবি, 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 কথা বল, উঠাবি নে, হাত দে, জাদু জাদু নষ্ট কর, হুম, মাথা যন্ত্রণা যা কিছু করছিস, ওখানে বসে সবকিছু কি লাগে, সবকিছু একটু যেন না থাকে, পেটে সমস্যা, পিঠে সমস্যা, রোগী পুরো শরীরের সমস্যা, সবকিছু ক্লিয়ার কর। ওদিক ওদিক ওদিক, আপনি ওদিকে যান না, বাড়িতে বাচ্চা সরান, আপনি এখানে কাজ নেই। হ্যাঁ উঠা উঠা তাড়াতাড়ি সবকিছু ক্লিয়ার।
উঠাইছি, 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 উঠাইছি।
না তুমি উঠাও নি, মিথ্যা কথা বলো, উঠাও নি। তোমার দশজনের নাম বলো তো।
এত কিছু জানার দরকার আছে?
আচ্ছা একটু বলো শুনি, বলো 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 বলো।
না, বলতে হবে না।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. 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 ولهم عذاب الحريق.
উঠাবি, জাদু নষ্ট করবি? হুম, কথা বল, সবকিছু নষ্ট করবি?
করবো।
কর কর ক্লিয়ার কর। আমি কিন্তু আমার জিন যে যাচাই করে দেখবো। কর, হাতে সমস্ত শরীরে কিছু যেন না থাকে, সম্পূর্ণ ক্লিয়ার কর। সোজা বস, ছেড়ে দেন। হুম, উঠাইছিস সব কিছু?
হ্যাঁ, উঠাইছি।
যাচাই করে দেখবো।
দেখ।
আসেন তো আপনারা, দেখেন তো উঠিয়েছে কিনা। কি এবার দেবো শাস্তি? আমি শাস্তি দেবো? হ্যাঁ দেবো নাকি উঠাবি?
না।
উঠা উঠা ফাজিল, তোরা তো আমার চিনিস না, আমি কিন্তু শাস্তি দিন।
হ্যাঁ।
আমি তোদের সাথে প্রথমে ভদ্র আচরণ করছি, আমি বলছি আমি কিছু বলবো না, তোরা সব কিছু উঠা। দেখেন তো উঠাচ্ছে কিনা। আর জীবনে কোনো সমস্যা না, আর ছেলে ঠিক করতে হবে। তোরা ছেলের জীবনটা নষ্ট হবে, পাঁচ বছর চার পাঁচ বছর বয়স, তার যে আচরণ।
ওর ছেলেরে ওর ছেলেরে তো দিব না, ওর ছেলেরে ভালো হইতেই দিব না আমি।
আচ্ছা নিয়ে উঠা, রুগীটা উঠা, তারপর
ছেলেরে শেষ করে ফেলামু।
ছেলে সত্য নিষ্পাপ বাচ্চা, তোরা কি ক্ষতি করেছে? কোনো ক্ষতি করেছে?
নে, উঠাইছি। হ্যাঁ, উঠাইছি।
উঠেছে এবার অল্প ভালো করে গন্ডি ঠিক আছে।
উঠাইছি, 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 উঠাইছি।
হুম, উঠাইছিস?
হ্যাঁ।
ছেলেরা ভালো হতে দিবে না কেন?
না, না।
দেখি হাত দেন, হাত দেখি, এদিক এদিক হাতের এই খোল, মুঠ খোল।
ওর ছেলেরে মাদ্রাসা পড়াইতে চাই কে? হ্যাঁ, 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 হুম, হুম, হুম,
আচ্ছা, তোরা তো হিন্দু, তোরা তো মুসলমান না, তা মুসলমান বললি কেন? মিথ্যা কথা বললি কেন? হাত লম্বা করে, এই হাতে মুঠ খোল। আমি তো কিছু করছি না, হাতের মুঠ খুলতে পারছি তো। আমি স্প্রে করবো, দেখবি?
হুম।
স্প্রে করবো, একে হাত মুঠ খুলবি। নে, হাতে আঙ্গুল লম্বা কর, আঙ্গুল লম্বা কর। বেতু করবি? বল, বেতু করবি?
না, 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 করবো না।
বেতু করবি? আমার কাছে শুনবি?
হ্যাঁ, শুনবো, শুনবো, শুনবো।
বল আব্বা, বল আব্বা আপনার কথা শুনবি, বল আব্বা, বল আব্বা, বল জোরে বল, আব্বা বল।
হ্যাঁ, শুনবো, শুনবো, আব্বা শুনবো, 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 শুনবো। আব্বা শুনবো, আপনার কথা শুনবো।
ভদ্রে বস, চিনছিস আমারে? বল, তোরা সত্যি কথা, তোরা হিন্দু না সবাই?
না।
এ মুসলমান।
হ্যাঁ।
আচ্ছা, হাত মুঠ কর। ছেলে ভালো সুস্থ করবি, ঠিক করবি? নিয়ে আসেন, নিয়ে বলে
ওর ছেলেরে মাদ্রাসা যেতে চায় কে?
সব জায়গায় যাবে, আবার আবার শাস্তি দেবে, সব জায়গায় যাবে, সব জায়গায় যাবে।
হ্যাঁ, হ্যাঁ।
বল, বল, কোনোদিন ও ছেলের ক্ষতি করবে না, বল,
না, না, কোনোদিন করবো না।
বল, ছেলের এখন এখনই ঠিক করে বল, বল, এখন এখন দিবি না আঙ্গুল আঙ্গুল থেরাপি দেবো?
না, করবো না। আচ্ছা, এখনই ঠিক করে দেবো। হ্যাঁ, হ্যাঁ, না, ঠিক করে দেবো।
চিনছিস আমারে?
হ্যাঁ।
সুদে বস, হাত মুখে হাঁটু পর, চোখ বন্ধ কর। হাফেজা মানুষ, তার শরীরে এসে তোরা এত অত্যাচার করিস। ছেলের যা কিছু করছিস সম্পূর্ণ ক্লিয়ার কর। আর যেন বিয়া তুমি না করে ছেলে ক্লিয়ার কর। মাথা ঠিক কর, মাথা ব্রেনের ক্ষতি করছিস। এই আপনার মুরব্বী মানে এদিকে শুনুন, আপনার কোনো কাজ ওদিকে যান, ওদিকে যান। আমি বলছি আপনার ওদিকে যান, আপনি কেন ক্লিয়ার?
কর
ক্লিয়ার করছি।
সামনে, আমার সামনে। হুম, সোজা বাস আমার কাছে, সামনে, আরো সামনে। বল তোরা কি করতেছিস? তাড়াতাড়ি কি করতেছিস বল। তোদের কি বন্দি বোতলে ঢুকাবো না জবাই করে দেবো? নামাজ জিনের কাছে নিয়ে পাঠিয়ে দে।
না।
হ্যাঁ, এর আগে অদা করছিস কয়বার?
না। অনেকবার।
তারপর যাসনি কেন?
যাইনি, হলে ভালো লাগে লেগে যাই নাই। হ্যাঁ।
আচ্ছা, এখন তাহলে আমার জিনের কাছে বন্দি রাখবো না তোদের মেরে ফেলবো না বোতলে ঢুকাবো? বল কোনটা করবো?
কোনোটা করবি না।
কোনোটা করবো না।
না।
তাহলে কি তোরা চাস আমি আবার শাস্তি দিই? আমি এখন তোদের বোতলে ঢুকাবো, ঠিক আছে? না জবাই করে দেবো, ঠিক আছে?
না।
হ্যাঁ দেবো, জবাই করে দেবো। বল সত্যি, আর কেউ আছে বাইরে? এই যে সুধা আমার দিকে টাকা, আমার দিক, কোনো লটর পটর চলে না আমার কাছে।
না।
আমার চিনছিস আমি কি করতে পারি জানিস? দেখো শাস্তি দেবো, দেখবি আর তুই তাহলে ভদ্র হবে একবারে।
না।
হাত, হ্যাঁ হাত উঁচু কর, হাত উঁচু কর। আমি আমি মহিলা মানুষ, আমি কি তার গায়ে হাত দেবো? আপনাদের গামছা এত ছোট গামছা দিয়েছেন কেন? বড় গামছা দেন। হুম হুম, হাত সরা, হাত উঁচু কর। হ্যাঁ, কতবার ওয়াদা করছিস বল? কতবার ওয়াদা করছিস?
অনেকবার।
এখন তো বোতল ঢুকাবো না জবাই করবো বল? দুটা যে কোনো একটা বল।
না, একটাও না।
আর কেউ আছে এখানে? আর কেউ বেশি উল্টা পাল্টা করলে আমি শাস্তি দেবো, চোখ পুড়িয়ে দেবো কিন্তু এখনই। দেবো? হ্যাঁ দেবো।
না।
তার বল, বোতল ঢুকবে না জবাই করবো? সোজা একবার সোজা হাত নিচে নামা, হাত হাত নিচে নামা, চোখ পুড়িয়ে দেবো তোকে। এদিক সোজা, হ্যাঁ হাত নিচে নামা, হাত উঠাবি না, খবরদার হাত উঠাবি না। আবার হাত উঠাচ্ছিস বল, তোদের বোতল ঢুকাবো না জবাই করবো? হুম, কথা বল, যেটা বলবি। বোতল ঢুকাবো না জবাই করবো নাকি চলে যাবি?
চলে যাব।
কয়দিন পর আসবি? হুম বল, কয়দিন পর আসবি? তোদের কোনো সর্দার আছে আমার? হ্যাঁ, বাইরে আর কেউ নেই?
না। না।
তোদের মা তোদের দায়িত্ব নেবে এমন কেউ আছে? হুম, কে?
আমি।
তোর নাম কি?
আমার নাম হাসান।
তুই কি দায়িত্ব? তুই তো নিজেই তো অত্যাচার করিস, তা তুই কিসের দায়িত্ব নিবি? এখানে যারা আছে তোদের দশজন, এই দশজনের দায়িত্ব নেবে তোদের এমন কোনো সর্দার আছে বা অভিভাবক আছে?
না। না।
আমি বল, যদি থাকে তাহলে ডাক দে, আমি তাদের হাতে তুলে দেবো, তোদের মারবো না।
নাই।
আর আমি ছেড়ে দিলে কয়দিন পরে আসবি? হুম,
দুই দিন ভালো থাকবে, এরপর আবার আসবো।
তাই
হ্যাঁ। ওরকম করিস না, করিস না, করিস না।
হাত পিছন থেকে হাত ধরে কেন? হাত নিচে নামা।
ছাড়, ছাড় আমারে, ছাড়।
কতবার ওয়াদা করছিলি? হুম, নয় দশ।
নয় দশ বার।
বিসমিল্লাহি আল্লাহু আকবার।
বিসমিল্লাহ। আসেন তো সবাই শরীরে আগুন ধরে দেন। বিসমিল্লাহ, মাথা ধরো, মাথা ধরো, হাত ছড়ান, হাত ছড়ান না। বিসমিল্লাহ। দেখেন
হাতের রোগ পায়ে হাতের উঠে ফেলেন
এইবার
হয়ে গেছে।
দশজন শেষ।
জি, হয়ে জ্ঞান ফিরে। আসসালামু আলাইকুম।
সুদয় বসন্ত, আপনার নাম কি? এদিকে আপনার নাম কি?
আমার নাম তাসলিমা।
হাসানকে চিনেন?
না।
আপনার শরীরে কয়জন আসছিল, কি কথা হয়েছে বলতে পারেন?
না।
সত্যি?
হ্যাঁ।
এত সময় কি করলাম, আপনার শরীরে কি কি সমস্যা ছিল দেখুন তো, আছে কিনা? আছে কোনো সমস্যা আছে এখন?
না।
আমার দিকে তাকান, স্বাভাবিক হয়েছেন এখন?
হ্যাঁ।
আমি আপনার কি কি শাস্তি দিচ্ছি জানেন আপনি কিছু? মুখে বলেন।
না, না স্মরণ নেই।
আলহামদুলিল্লাহ।